নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রান্না নিয়ে। দেখুন, এই যে ছাদের উপরে সাঁচিলাউ গাছ হয়েছে, সাঁচিলাউ ডাঁটার ভাপা করব। তো সাঁচিলাউ ডাঁটা দিয়ে তো আপনারা অনেক রকম রান্না করে খেয়েছেন, তো আজকে যে রান্নাটা করব পুরো সম্পূর্ণ নতুন আর খেতে অসাধারণ লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনারা দেখতে ভালো লাগবে। আপনারাও এইভাবে বাড়িতে সাঁচিলাউ ডাঁটার ভাপা করে খেতে পারেন। চলুন ডাঁটা কেটে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কত ডাঁটা হয়েছে, এটা মোটা মোটা একদম। আর গাছটা ওই সাইড থেকে নিচ পর্যন্ত গাছ গেছে, সেইখান থেকে ছাদে পুরো এসছে। দিয়া, ডাঁটা খাবি? দেখুন বন্ধুরা, নরম কচি কচি ডাঁটা, খেতে খুবই ভালো লাগবে। আর যেমন নরম তেমন মোটা। দেখুন এই যে মোটা মোটা ডাঁটা।
ও বাবা,
ঠান্ডা লাগছে? ছাদে তো রোদ্রু আছে, তবু ঠান্ডা। দুটো আর একটা হলে হয়ে যাবে। আরটা ছোট দেখে নিয়ে নিই। দেখুন এই যে ডাঁটা কেটে নিয়েছি। রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলে দিয়া নিচে নেমে চলো।
স্টপ করো।
রান্নাঘরে চলে এসেছি, ডাঁটা কেটে নেবো। ছোট ছোট করে কিন্তু ডাঁটা কাটতে হবে। এই যে কচি পাতা, এটা নিয়ে নেব। ডাঁটা কেটে নিয়েছি। এবার জল থেকে ডাঁটা তুলে নেব।
দেখুন, সাঁচিলাউ ডাটার যে ভাপা করব তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সর্ষের তেল আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো আর লবণ আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, এখানে সর্ষে আর পোস্ত আছে আর কালো জিরে নিয়েছি। সর্ষে আর পোস্ত বেটে নেব। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন, একটা টিফিন বক্স নিয়েছি, চাল কুমড়োর সাঁচিলার ডাঁটা টিফিন বক্সে দিয়ে দিলাম। এবার এক এক করে উপকরণ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কা গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো লবণ, সর্ষে পোস্ত বাটা, এবার সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব সব কিছু উপকরণ। দেখুন, সব কিছু উপকরণ ডাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বাটি ধোয়ানো জল দেবো। আর একটু জল দিতে হবে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর খুব সামান্য সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। দেখুন, কড়াতে জল দিয়েছি, একটা স্ট্যান্ড নিয়েছি। এবার টিফিন বক্সটা স্ট্যান্ডের উপরে দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট পর খুলে দেখব। বন্ধু দেখুন, 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে দেখি, গরম আছে। টিফিন বক্সটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি।
গরম আছে বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর, আর খেতে তো খুবই ভালো লাগবে। তো একটা জায়গায় ঢেলে নেবো। হালকা গরম আছে বন্ধুরা, দেখুন ঢেলে নিচ্ছি। সাঁচিলাউ ডাটার ভাপা দেখতে যেমন সুন্দর, আর গরম ভাত দিয়ে তো দারুণ লাগবে। যে কোনো নিরামিষ দিন আপনারা এইভাবে একবার রান্না করে খাবেন। তো একটা ডাটা আমি দেখাচ্ছি নরম হয়েছে কতটা, গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে, দেখুন একদম গলে গেছে। শুধু ভাত আর এই তরকারি দিয়ে সত্যি ভালো লাগবে। ভাত দিয়ে জমে যাবে একদম। আর কিছু কিন্তু রান্না করিনি আজকে, এই ডাটা দিয়ে ভাত খাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।